ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন। মুরগির ডাকের শব্দও থাকতে পারে, বাইরে বাড়ির শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, এমনকি গাড়ির শব্দটাও আসতে পারে। তার জন্য বললাম, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু এখন আমি ভয়েসটা দিচ্ছি তার জন্য বললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। জানি না কতটুক ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো, যতটুক পারবো অতটুকুই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যেহেতু আমি আগে রান্নাবান্না শেয়ার করতাম বা অন্য কাজ করলেও কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করতাম, এখন কিন্তু আমি কোনো কাজ করতে পারি না, বা যদিও করি আমি কিন্তু অফ ক্যামেরায় করে ফেলি, আর রান্নার ভিডিওটা কিন্তু আমি বেশিরভাগই শেয়ার করতে পারি না। তার জন্য বললাম যতটুকু পারবো অতটুকুই শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারেন, আর যদি বেশি ভালো লেগে যায় আমার ভিডিওটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। সকালে নাস্তা করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় সকালে নাস্তা করেছিলাম, রুটি বানিয়েছিলাম, সাথে ভাজি রান্না করা হয়েছিল। মানে অফ ক্যামেরায় করেছি নাস্তা, তার জন্য বললাম নাস্তা করার সময় কোনো ভিডিওটা করিনি, নাস্তার পরেই কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। এখন আমি ডাইনিং রুমে চলে আসলাম, মানে ডাইনিং টেবিলের কাছে। আমাদের সব কিছু টেবিলের উপরে রাখা আছে, ভাত তরকারি কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয়, রান্না করার সময় কিন্তু আমি কোনো ভিডিও করিনি। আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। আজকে আমাদের ডাল রান্না করা হয়েছে, মুসুর ডাল, সাথে মাছ রান্না করা হয়েছে, কাতলা মাছ আলু দিয়ে রান্না করা হয়েছে। আমাদের না বাসায় বাজার শেষ হয়ে গিয়েছে, মানে কাঁচা তরকারির যে বাজারগুলো আপনাদের ভাইয়া দিয়ে গিয়েছিল, বাজারটা শেষ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া আসলে তারপরে কিন্তু বাজার করা হবে। আমরা কিন্তু বাজার করতে কেউ যাই না, আমার আম্মাও যায় না, আমিও যাই না, আমি কখনোই যাইনি বাজার করতে। আপনাদের ভাইয়াই কিন্তু সবসময় বাজারটা করে দিয়ে যায়। তার জন্য আজকে বাজার শেষ হয়ে যাওয়াতে মানে আলু দিয়ে মাছ রান্না করা হয়েছে আর সাথে ডাল রান্না করা হয়েছে। আজকে এগুলাই দুপুরের জন্য রান্না করা হয়েছে। যদি আপনাদের ভাইয়া আসে, আপনাদের ভাইয়া আসার সময় কিন্তু বাজার করে নিয়ে আসবে। আপনাদের ভাইয়া আজকে আসতে পারে। ডাইনিংয়ের রুমটা একটু অগোছালো আছে, টি টেবিলের উপরে দেখতে পাচ্ছেন বক্সগুলা ছিল, আবার প্লেট বাসনের র্যাকটা একটু অগোছালো আছে। যেহেতু আমি ঠিকমতো কোনো কাজ করতে পারছি না, তার জন্য কিন্তু আমি কোনো কাজ করছি না। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আপনাদের কাছে একটা লাইক খুঁজে নিচ্ছি, প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইক দিতে তার কোনো কষ্ট হয় না, তার জন্য বলছি। কি বলবো, ভিডিওতে কমেন্টের সংখ্যা এত বেশি আসে কিন্তু লাইকের সংখ্যা নাই বললেই চলে। তার জন্য বললাম প্লিজ আপুরা ভাইয়ারা, হয়তোবা আপনারা ভুলে যান, তার জন্য আমি মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করব। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপুরা ভাইয়ারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়ে।